কতদিন বাদে এরকম পাড়ার মাঠে ফুটবল খেলা দেখলাম, ছোটবেলার কথা মনে পড়ে গেল, কি মিস করি।
বাহ, তোমার বাড়ি তো বেশ ভালো জোর। তুমি কি ফুটবল খেলো?
এখন আর খেলা হয় না, তবে আগে খেলতাম।
ও আচ্ছা, তার মানে ইন্টারেস্ট আছে নিশ্চয়ই। ফুটবলার হতে চাও?
না না, আমি খেলাটা খুবই পছন্দ করি, কিন্তু আমি পাইলট হতে চাই।
পাইলট? বাবা, তাই নাকি?
হ্যাঁ, পাইলট হতে গেলেও তো ফিজিক্যাল ফিটনেসের দরকার হয়। আমি এখানটা এক্সারসাইজ করছিলাম, তোমাদেরকে দেখলাম তোমরা ফুটবল খেলছো, তাই দেখতে চলে এলাম। আমি কাছেই থাকি, অপরেশ বোসের বাড়িতে থাকি।
হ্যাঁ হ্যাঁ, বিজনেসম্যান অপরেশ বোস তো। তুমি কি ওনার রিলেটিভ?
আসলে ওনার ছোট ছেলে সানি, উনি আমার হাজবেন্ড হন।
ও, তুমি সানির বউ?
তোমাদের বিয়েটাই সোশ্যাল মিডিয়াতে লাইভ হয়েছিল না?
আর তুমি তো বোধহয় কানেও।
এই তুই থামবি? তুই না বড্ড বেশি কথা বলিস।
আরে আমি কি বললাম?
এরকম কেউ বলে? মাথা মোটা না, মাথা মোটাই থেকে গেলি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওইভাবে ওকে বলো না, ও তো ঠিকই বলেছে, আমি তো কানে শুনতে পাই না। কিন্তু এতক্ষণ কি তোমরা সেটা বুঝতে পেরেছিলে?
না বোন।
আচ্ছা আচ্ছা, এসব কথা এখন বাদ দাও, তার আগে বলো তোমরা আমাকে তোমাদের সঙ্গে খেলায় নেবে? তাহলে আমার আরো বেশি এক্সারসাইজ করা হয়ে যাবে।
হ্যাঁ।
ছেলেদের সঙ্গে তুমি কি করে খেলবে? স্ট্যামিনায় তোমার গুলোবে না, আমাদের সঙ্গে তুমি পারবে না।
বারে, আমি কি তোমাদের সঙ্গে কম্পিটিশন করতে এসেছি নাকি যে আমি পারবো কি পারবো না সেটা নিয়ে বলছো? আমি তো তোমাদের সঙ্গে খেলে আর একটু বেশি এক্সারসাইজ করতে চাই। তোমাদের যদি অসুবিধে থাকে আমাকে বলে দাও, আমি তাহলে চলে যাচ্ছি।
এমা না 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 না, এক সেকেন্ড এক সেকেন্ড, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। এই তুই থামবি? তখন থেকে অনেক ভুলভাল বকে যাচ্ছিস। আর আমাদের সাথে খেলতে না পারে কি আছে রে? এই দেখলি না একটু আগে বলটা কি সুন্দর কিক মারলো। না বোন, তুমি কিছু মনে করো না, তুমি চাইলে আমাদের সাথে খেলতে পারো।
Okay, let's play.
হ্যাঁ হ্যাঁ, চলো চলো, খেলি খেলি।
হ্যাঁ let's play, চল।
আচ্ছা, তোমার নামটাই তো জানা হলো না, তোমার নাম কি?
তিতলি,
বাহ, খুব সুন্দর নাম। চলো খেলি, চলো
চলো।
চলো।
তিতলি, তিতলি বেরিয়ে গেল নাকি ওয়াশরুমে?
ছোটদা, ছোটদা
হ্যাঁ
আসছি। ছোটদা তোমার চা,
হ্যাঁ রাখ।
তাড়াতাড়ি চাটা খেয়ে নাও কিন্তু, তারপর চোখে মুখে জল দিয়ে জলদি নিচে এসো। জেঠুমনি বাড়ির সবাইকে নিচে ডেকেছে।
সবাইকে মানে?
সবাইকে মানে সবাইকে, বাড়ির প্রত্যেককে বলেছে এক্ষুনি যেন নিচে আসে, কি না কি কথা আছে, দেরি করো না কিন্তু, জলদি এসো, জেঠুমনির হুকুম।
বাবা হঠাৎ সবাইকে সকাল সকাল একসাথে ডেকে পাঠালো কেন? আবার না কিছু ভুলভাল বলে।
তাড়াতাড়ি এসো কিন্তু ছোটদা, আমি চললাম।
এই চাপা,
হ্যাঁ ছোটদা।
বলছি তিতলি নিচে?
না না, তিতলি তো সেই ভোরবেলা বেরিয়ে গেছে গো ছুটতে। আমি একটা জলের বোতল দিতে গেলাম, বললো কি ব্যায়াম ট্যায়াম করে তারপর ফিরবে, আর ফিরেই নাকি এসে পড়তে বসবে। ও ছোটদা, তিতলি দিদির কত খাটুনি না বলো। বাম্বি শাক রাঁধবো গো, বাম্বি শাক খেলে না মাথায় আরো অনেক বুদ্ধি হবে। সামনেই তো পরীক্ষা, পড়া খুব ভালো মুখস্থ হবে। রাধি
ঠিক আছে যা, যেটা মন চায় সেটা কর।
ঠিক আছে।
আশ্চর্য মেয়ে, একবার আমাকে ডাকলো না, বেরিয়ে গেল। অচেনা রাস্তা, কোথায় যাবে, ফিরবে কিভাবে, কি হতো আমাকে সঙ্গে নিয়ে গেলে। এই মেয়েটা না আমাকে টেনশন না দিলে আর ওর হয় না।
আমি আসছি, ওয়েট ফর মি।
চাপা, হ্যাঁ রে, সেই তখন থেকে কি করছিস?
এই তো মাম্মা,
জলখাবার তৈরি করা হয়েছে তো?
সবই প্রায় হয়ে গেছে, শুধু রুটি করাটা বাকি আছে।
বাবা বাবা, কি সুন্দর বললি, সব হয়েছে, একটুখানি বাকি। কি বাকি? রুটি। আচ্ছা রুটিটা না হলে বাচ্চারা কি খাবে বলতো? তাড়াতাড়ি কর, বাচ্চারা এক্ষুনি খেতে চলে আসবে।
মামুনি বলছি আমি রুটিটা করি প্লিজ।
উমা, এই তোর এরকম অবস্থা কেন? এরকম বিধ্বস্ত লাগছে, কোথায় গেছিলি?
আমি তো এক্সারসাইজ করতে গেছিলাম, চাপাদি জানি তখন সানি ঘুমোচ্ছিল। ও চাপাদি, সানি এখনো ঘুমোচ্ছে?
উঠে সকালে চাও খাওয়া হয়ে গেছে। তুমি আমায় ডাকোনি কেন? হ্যাঁ, হুম, তোমার ভয় ডর বলে কিছু নেই তাই না? রাস্তাঘাট চেনো না, সকালবেলা উঠে বেরিয়ে পড়লে। আমাকে নিয়ে গেলে কি হতো?
এই তুমি না বড্ড চিন্তা করো, আমি একা গেছি তাতে কি হয়েছে? এই তো সামনে গেছিলাম, সামনেই পাক খাচ্ছিলাম। জানো আমি প্রায় 10 কিলোমিটার দৌড়েছি, আর পাড়ার ছেলেরা ফুটবল খেলছিল, আমি তাদের সাথে ফুটবলও খেলেছি।
তুমি ফুটবল খেলেছো?
হ্যাঁ, একটা গোলও দিয়েছি। ওরা আমাকে জিজ্ঞেস করছিল আমি কি ফুটবলার? আমি বললাম না বাবা না, আমার ফুটবলার হওয়ার কোনো শখ নেই, আমি পাইলট হব।
কি দোষী মেয়ে আমার। হ্যাঁ রে, তুই গিয়ে পাড়ার ছেলেদের সঙ্গে ফুটবলও খেলে এলি?
হ্যাঁ মামুনি, ওরা কি বলেছে জানো, আমি যদি ওখানে গিয়ে ওয়ার্কআউটও করি ওদের তাতে কোনো অসুবিধে নেই। ওরা খুব ভালো, ওদের সঙ্গে আমার খুব ভাব হয়ে গেছে। আর তারপর যখন ওরা জানতে পারলো আমি পাইলট হব, বললো আমি সাকসেসফুল হলে ওরা খুব খুশি হবে। কি সুন্দর বোন বোন বলে কথা বলছিল আমার সঙ্গে।
বাহ, তাহলে তো ভালোই হলো মা। তিতলি দেখাশোনা করার অনেক লোক হয়ে গেছে, ওকে অনেক হেল্পও করবে, আমাদের আর খুব একটা দরকার নেই। ভালো ভালো, নাইস।
ও মামুনি, সানি এইভাবে কথা বলছে কেন? রেগে যাচ্ছে কেন? আমি কি ভুল কিছু করেছি? তুমি কিছু বলো না।
আমি কি বলবো, দিন রাত তোদের তো ঝগড়া লেগেই আছে, আমি ওসবের মধ্যে নেই।
আচ্ছা সানি, এত রাগ করলে কি করে চলবে বলো তো? আমাকে তো একা একা বেরোনোটা প্র্যাকটিস করতে হবে। এক্সারসাইজ করাটা আমার জন্য কম্পালসারি, তোমার জন্য তো নয়। তুমি ভোরবেলা কি ভালোভাবে ঘুমোচ্ছিলে, তোমাকে শুধু শুধু কেন ডাকতাম বলো তো? তাই ডাকিনি।
আচ্ছা ঠিক আছে, বুঝেছি।
এই যে তিতলি দিদি, শুধু কিন্তু এসব ব্যায়াম ট্যায়াম করলে হবে না।
তিতলি আমি ঘুরি হাওয়ায় হাওয়ায় তিতলি। চলো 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 পাল্টাই।